আজকে সকালটা স্টার্ট করলাম চা দিয়ে অ্যান্ড শেষ করলাম কফি দিয়ে। মানে চা আর কফি ছাড়া না একদমই চলে না। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকে আমি খুবই বিজি একটা দিন পার করলাম, মানে অনেক দিন পর আজকে অনেক কাজকর্ম করা হয়েছে বাসাতে। প্রায় হাফ মান্থ হয়ে গেছে বাসার রুম একদমই ক্লিন করা হয় না, মানে জাস্ট একটু টাচ আপের মধ্যে রাখছিলাম। এতদিন যেহেতু অনেক বেশি ব্যস্ত ছিলাম, বাইরে দৌড়াদৌড়ি বা সবাইকে টেক কেয়ার করা, এগুলো করতে করতে রুমের কন্ডিশন একদমই খারাপ হয়ে গেছে, মানে ডিপলি ক্লিন করা একদমই হয় নাই। আজকে ঘুম থেকে উঠেই ভাবছি যেভাবেই হোক আজকে আমি একটু ডিপলি ক্লিন করব রুমগুলো। আজকে আমার সারাদিন আর কোনো কাজ নাই, এগুলা ক্লিনই করতে থাকবো। সো আমি সকালে ব্রেকফাস্ট করার পরই স্টার্ট করে দিলাম। একটা একটা করে সব কিছু ক্লিন করতেছিলাম অ্যান্ড লাস্টে চলে গেলাম আমার হচ্ছে কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করার জন্য। লাস্ট কয়েকদিন শুধু কাপড়গুলাকে মানে ক্লিন করে এমনি রাখা হয়েছে, কোনো ঠিক মতো ভাঁজ করা হয় নাই। আমি সবগুলা কাপড় অলওয়েজ গুছিয়ে রাখি, মানে বাসার পরার কাপড় প্লাস হচ্ছে উঠানোর কাপড়গুলো। কিন্তু এখন সব কিছু একদম হযবরল হয়ে গেছে, এগুলাকে আমার সব একসাথে নামিয়ে আবার ক্লিন করতে হবে। আমি একটা একটা করে ড্রয়ার বের করে হচ্ছে সবগুলা কাপড় ভাঁজ করে সুন্দর করে রেখে দিচ্ছিলাম। যদিও আজকে সব গোছাতে পারবো না, আমি আজকে শুধু আমার পার্টগুলো গোছাচ্ছিলাম। সবচেয়ে বেশি মেসি অবস্থায় ছিল আমার হিজাবের ড্রয়ারটা। এই ড্রয়ারটা একদম যাতা অবস্থায় ছিল। সো আমার মানে টার্গেটে ছিল আজকে যেভাবেই হোক হিজাবগুলো ক্লিন করব। অ্যান্ড এগুলো করতে করতে হালকা একটু ক্ষুধাও পেয়েছিল, সো একটু জাম্বুরা মাখি খাচ্ছিলাম। মোটামুটি সব কিছু ক্লিন করে আমি শাওয়ার নিতে চলে গেলাম। অ্যান্ড এসে দেখি আম্মু রান্নার জন্য সব কিছু প্রিপারেশন করে ফেলছে। আর আজকে দেখলাম যে গ্যাসও একটু কম ছিল, এই জন্য আম্মু রান্নাটা একটু লেটই বসাইছিল। বাসায় আজকে লতি চিংড়ি রান্না করা হবে আর একটা ছোট মাছ রান্না করা হবে। আম্মু আমাকে সবকিছু একদম প্রিপারেশন করে দিয়ে গিয়েছিল, আমি বাকি পার্টগুলো শেষ করতেছিলাম। ফার্স্টে লতি রান্না করলাম। আর আমার কিন্তু লতি একদমই খেতে ইচ্ছে করে না, মানে আমার খেতে না এগুলো ভালো লাগে না। অনেকে শখ করে লতি বা ছোট মাছ খেয়ে থাকে, বাট আমার এগুলো একদমই পছন্দ না। যদিও এগুলো মাঝে মাঝে খাওয়া দরকার, that's why আজকে এগুলো খাবো। আর তোমাদের মধ্যে কে কে লতি চিংড়ি খেতে লাইক করো সেটা কিন্তু অবশ্যই জানাবা। ছোট মাছটা রান্না করার জন্য আম্মু হাত দিয়ে সবকিছু একসাথে ভালো করে মিক্সড করে দিয়ে গিয়েছিল আমাকে। আমি জাস্ট উপর দিয়ে একটু টমেটো কেটে দিচ্ছিলাম যাতে খেতে আরো বেশি মজা লাগে। আর ছোট মাছ আমার হাজবেন্ডও খেতে অনেক বেশি লাইক করে, বাসায় সবাই মোটামুটি লাইক করে আমি ছাড়া। আমি যে খাই না ব্যাপারটা এরকম না, মানে আমার একটু কম পছন্দ এই টাইপের খাবার। আমার অলওয়েজ পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলাই ভালো লাগে, মানে আমার কাছে কেন জানি ওগুলাই শুধু টানে। সবাই একসাথে লাঞ্চ কমপ্লিট করলাম অ্যান্ড আজকে না এরপর আর কোনো ভিডিও ক্লিপসই নেওয়া হয় নাই।
আমি সব কিছু গোছাতে গোছাতে একদমই টায়ার্ড হয়ে যাই, এই জন্য পরে আর কোনো ভিডিও ক্লিপসই অ্যাড করা হয় নাই। আর এই যে আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার সময় প্যাটিস নিয়ে আসছে, সে মাঝে মাঝে এগুলো এনে থাকবে। অ্যান্ড গরম গরম প্যাটিসটা খেতে আসলে অনেক মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে যখন মানে কিচেনে গেলাম, দেখলাম যে গরুর দুধটা একদমই ঘন হয়ে গেছে। এটা দেখে আমার হাজব্যান্ড বলতেছিল এটা দিয়ে কফি বানায় ফেলেন, তাহলে খেলতে আরও বেশি মজা লাগবে। পরে আমিও ঝটপট করে কফি বানায় ফেললাম। আর এটা খেতে আসলে অনেক বেশি মজা ছিল, যেহেতু অনেক বেশি মালাই ছিল। আর আজকে আমার ব্লগটা এ পর্যন্তই ছিল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.